নমস্কার, Asit Kumar Singha তবলা এবং মিউজিক টিউটোরিয়ালে সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাই। আশা করি সবাই ভালো আছো, ভালো আছো। তো আজকে আমি আবার তবলার ক্লাস নিয়ে উপস্থিত হয়েছি। আজকের ক্লাসে আমি ত্রিতালের উপর দমদার তেহাই দুটো শেখাবো। দমদার তেহাই কিভাবে হয়, আমি দুটো দমদার তেহাই তোমাদের আজকে শেখাবো। তো প্রথমে বলি, যারা আমার সঙ্গে যুক্ত আছো, আমার পরিবারের সঙ্গে, সবাই আশা করি ভালো আছো। তোমরা নিশ্চয়ই তবলাটা প্র্যাকটিস করে চলছো। তো দমদারের জন্য আমাকে অনুরোধ কয়েকজন করেছিল, দমদার তেহাই আজকে তোমাদের আমি শেখাবো একটু। তো আজকে যে দমদার প্রথমটা শেখাচ্ছি, প্রথম দমদারটা এটা হচ্ছে কি না, ধা তেরে কেটে তাকো, তা তেরে কেটে তাকো, ধা কতা ধা তি ধা আ। আবার ধা তেরে কেটে তাকো, তা তেরে কেটে তাকো, ধা কতা ধা তি ধা আ। ধা তেরে কেটে তাকো, তা তেরে কেটে তাকো, ধা কতা ধা তি ধা আ। দমদার তেহাই মানে দম নিয়ে আছে, ধা আ বলে দম নিয়ে আছে। তাহলে কি বললাম? ধা তেরে কেটে তাকো, তা তেরে কেটে তাকো, ধা কতা ধা তি ধা আ। ধা তেরে কেটে তাকো, তাকো তেরে কেটে তাকো, ধা কতা ধা তি ধা আ। ধা তেরে কেটে তাকো, তাকো তেরে কেটে তাকো, ধা কতা ধা তি ধা আ। বোঝা গেল? এইটা মানে ধা তেরে কেটে দেখো, তা তেরে কেটে দেখো, এটা হচ্ছে একটা করে মাত্রা। ধা তেরে কেটে দেখো, তা তেরে কেটে দেখো, ধা কতা ধা তি ধা আ। আবার ধা তেরে কেটে দেখো, তা তেরে কেটে দেখো, ধা কতা ধা তি ধা আ। ধা তেরে কেটে দেখো, তা তেরে কেটে দেখো, ধা কতা ধা তি ধা। ফিরলাম। এটি প্রথম যে দমদারটা, সেই প্রথম দমদারটা এবারে বাজাই কেমন বাজছে দেখো। তাহলে কি বললাম? প্রথমে আস্তে করে যাচ্ছি না, ধা তেরে কেটে তাকো, তা তেরে কেটে তাকো, ধা কতা ধা তি ধা। আবার ধা তেরে কেটে তাকো, তাকো তেরে কেটে তাকো, ধা কতা ধা তি ধা। আবার ধা তেরে কেটে তাকো, তাকো তেরে কেটে তাকো, ধা কতা ধা তি সমেত ফিরল। বোঝা গেল কি বললাম? ধা তেরে কেটে তাকো, তা ধা তেরে কেটে তাকো, তাকো তেরে কেটে তাকো, ধা কতা ধা তি ধা। ধা তেরে কেটে তাকো, তাকো তেরে কেটে তাকো, ধা কতা ধা তি ধা। ধা তেরে কেটে তাকো, তাকো তেরে কেটে তাকো, ধা কতা ধা তি সমেত ধা। বুঝতে পারলাম? কেমন হচ্ছে তাহলে? ধা তিন তিন ধা ধা তেরে কেটে তাকো, তাকো তেরে কেটে তাকো, ধা কতা ধা তি ধা ধা তেরে কেটে তাকো তাকো তেরে তাকো ধা কতা ধা তি ধা ধা তেরে কেটে তাকো তাকো তেরে তাকো ধা কতা ধা তি ধা। ফিরে গেলাম। ধা তিন তিন ধা তি দিন দিন ধা ধা দিন দিন ধা ধা তি কি হলো? বাড়ি করছি দিন ধা ধা তেরে কেটে তাকো ধা কত ধা তি ধা ধা কত ধা তি ধা ধা তেরে তাকো ধা কত ধা তি ধা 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 তিন তিন ধা তিন তিন তিন। বোঝা গেল? তাহলে ধা তেরে কেটে তাকো তাকো তেরে কেটে তাকো ধা ধা তি ধা ধা তেরে কেটে তাকো তাকো তেরে কেটে তাকো ধা কত ধা তি ধা ধা তেরে কেটে তাকো তাকো তেরে কেটে তাকো ধা তি শুনে ফিরল ধা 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 তি। প্রথম তালে দমদারটা আমরা শিখে গেলাম। দ্বিতীয় যে দমদারটা শেখাবো আজকে সেটা হচ্ছে কি না, তেরে কেটে দে তা ঘিন্নে ধা কতা ধা কতা ধা, তেরে কেটে দে তা ঘিন্নে ধা কতা ধা কতা ধা, তেরে কেটে দে তা ঘিন্নে ধা কতা ধা কতা সমেত ধা। বুঝতে পারলাম? তাহলে কি বললাম না, তেরে কেটে দে তা ঘিন্নে ধা কতা ধা কতা ধা আ, তেরে কেটে দে তা ঘিন্নে ধা কতা ধা কতা ধা আ, তেরে কেটে দে তা ঘিন্নে ধা কতা ধা কতা সমেত ধা বেড়ে গেল। বোঝা গেল? বাজাচ্ছি। তাহলে কি বললাম? তেরে কেটে তেরে কেটে দে তেরে কেটে টেনে করছি, তেরে কেটে দে তেরে কেটে দে তেরে কেটে দে তা ঘিন্নে তা ঘিন্নে তা শুরু করছি ঘিন্নে তা ঘিন্নে হলো তেরে কেটে দে তা ঘিন্নে ধা কতা ধা ধা আ, তেরে কেটে দে তা ঘিন্নে ধা কতা ধা কতা ধা আ, তেরে কেটে দে তা ঘিন্নে ধা কতা ধা কতা সমিতে ফিরে গেলাম। তাহলে বাজাচ্ছি দেখো, তেরে কেটে দে তা ঘিন্নে ধা কতা ধা কতা ধা, তেরে কেটে দে তা ঘিন্নে ধা কতা ধা কতা ধা, তেরে কেটে দে তা ঘিন্নে ধা কতা ধা কতা ধা, বাড়িয়ে তেরে দে তা ঘিন ধা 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 তেরে তা ঘিন ধা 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 তেরে তা ঘিন ধা ধা ধা। ছবি দিলাম, দিচ্ছি। তাহলে কি তিন তা তিন এক তেরে কেটে ধে তা ঘিন্নে ধা কতা ধা কতা ধা তেরে কেটে ধে তা ঘিন্নে ধা ধা কতা ধা তেরে কেটে ধে তা ঘিন্নে ধা কতা ধা কতা ধা দ্বিগুণ ধে তা ঘিন্নে ধা কতা ধা কতা ধা তা ধা কতা ধা তা ধা কতা ধা ধা গেলাম ধা কত ধা কত ধা। তাহলে কি ঘুরে নিলাম তেরে কেটে ধে তা ঘিন্নে ধা ধা কত ধা ধা তিন তিন। প্রথমে করে যাচ্ছি, তাহলে কি বললাম? ধা তেরে কেটে তাকা তাকা তেরে কেটে তাকা ধা কাতা ধা তি ধা ধা তেরে কেটে তাকা তাকা তেরে কেটে তাকা ধা কাতা ধা তি ধা আ ধা তেরে কেটে তাকা তাকা তেরে কেটে তাকা ধা কাতা ধা তি ধা। শুনে ফেললাম ধা। দ্বিতীয়টা তেরে কেটে দে তা ঘিন্নে ধা কতা ধা কতা ধা তেরে কেটে দে তা ঘিন্নে ধা কতা ধা কতা ধা তা ঘিন্নে ধা কতা ধা কতা সমেত হাজির গেলাম। তাহলে কি বললাম? তেরে কেটে তা ঘিন্নে ধা কতা ধা কতা ধা তা ঘিন্নে ধা কতা ধা তা ঘিন্নে ধা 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 না তিন তিন ধা কে তিন তিন ধা ধা তেরে কেটে তাকা তাকা তেরে কেটে তাকা ধা কতা ধা কতা ধা তেরে কেটে তা ঘিন ধা কতা ধা কতা ধা ধা তেরে কেটে তাকা ভুল বললাম। ধা তেরে কেটে তাকা তাকা তেরে কেটে তাকা ধা কতা ধা কতা ধা ধা তেরে কেটে তাকা তাকা তেরে কেটে ধা কতা ধা কতা ধা আ ধা তেরে কেটে তাকা তাকা তেরে কেটে তাকা ধা কতা ধা কতা ধা। দ্বিতীয়টা তেরে কেটে তা ঘিন ধা কতা ধা কতা ধা তেরে তা ঘিন ধা কত ধা কত ধা তেরে তা ঘিন ধা কত ধা কত ধা। বুঝা গেল? এই ছিল আজকে ত্রিতালের উপর দুটো দমদার তেহাই আজকে শেখালাম তোমাদের, দমদার তেহাই। আমি স্ক্রিনে অবশ্যই তোমাদের লিখে দেবো, লিখে দিলে এই বাইরেটা আরো বুঝতে পারবে তোমরা। তো আজকে দুটো দমদার তোমাদের শেখালাম, আশা করি তোমরা বুঝতে পারবে বা বুঝতে পেরেছো। যদি না বুঝতে পারো আমার কমেন্ট বক্সে তোমরা লিখে জানাবে, অবশ্যই আমি আবার তোমাদের বোঝানোর চেষ্টা করব। আর যারা ক্লাসটা আমার নতুন দেখছো, তাহলে যদি ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে তোমরা কমেন্ট, শেয়ার এবং লাইক করতে ভুলো না, এটা আশা করবো আমরা। আর আমার সঙ্গে যারা আছো তারা তো ক্লাসটা দেখছোই, এবং অভ্যাসটা ভালো করে চালিয়ে যাও, চালিয়ে গেলে তোমরা সুন্দর ক্লাসটা করতে পারবে এবং তবলা ভালো বাজাতে পারবে। সবাইকে আজকে আবার ধন্যবাদ জানিয়ে আজকে ক্লাস শেষ করলাম। নমস্কার।